আসসালামু আলাইকুম। শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটা নতুন দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকম নতুন নতুন গোমর ফাঁস এরকম ভিডিও পাবেন। তো অনেকেই দেখবেন যে টিকটকে বলে যে এই একটা কয়েনের দাম 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা, কিন্তু আসলে সবগুলা কয়েনের দাম কিন্তু 1.5 লাখ 2 লাখ টাকা না। আর আমি আপনাকে যে রেটটা আজকে দিব, এই রেটটা কিন্তু আমি প্রত্যেকটা কয়েন কিনবো। আপনি এরকম কয়েন গুনে দিবেন, প্রত্যেকটা কয়েনের দাম আমি আপনাকে দিব 100 টাকা করে। আর আপনার কাছে যেমন 100, 200, 300 কয়েন আছে, সেই কয়েনগুলো আমি চেক করব আপনার বাসায় যায়, আপনার বাসা আপনার সামনে চেক করব। আমার যেই যে কয়েন পছন্দ হয়, যেই কয়েনটা আমার পছন্দ হয় সেই কয়েনটা আপনাকে এক পিস দিব 52,000 টাকা করে, 52,000 টাকা করে প্রতি পার পিস দিব। তবে সবগুলা না, আমার যেগুলা পছন্দ হয়, যত পিস পছন্দ হয় তত পিস আমি আনবো। 10 100-র ভিতরে 10 পিস পছন্দ হোক, 20 পিস পছন্দ হোক, 50 পিস পছন্দ হোক, 100 পিস পছন্দ হোক, যেই কয়েক পিস পছন্দ হবে আমি আপনার কাছ থেকে আনবো। প্রতি পিস দিব আপনাকে 52,000 টাকা করে ক্যাশ টাকা। আর যদি বলে না আমার এখানে যত কয়েন আছে সবগুলো কয়েন আপনি নেবেন, আমাকে কত করে দিবেন বলেন, তাহলে প্রতি পার পিস কয়েন দেব আমি 100 টাকা করে। যত পিস দিতে পারেন কোনো সমস্যা নেই, প্রতি পার পিস দিব আমি কত করে? 100 টাকা করে। আর যদি আমার পছন্দ মতো না আমি আনি তাহলে এক পিস দিব 52,000 টাকা করে। ইয়ার্স, এটি হলো মূল রহস্য, মূল গোমর, এটি হলো মেন গোমর। আমাকে জানাবেন, যেখানে থাকুক আমাকে জানাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ মাধ্যম একদম ইজি, কমেন্টস করে নাম্বার দেবেন, আমি ফোন করব, যাব। আর অযথা আমি নাম্বার এখানে দিয়ে দিই নাই একটা কারণ, খালি খালি ফোন করে ডিস্টার্ব করে ভুয়া ঠিকানা দেয়। তো এরকম ভুয়া ঠিকানা দেয় দেখেই আমি মূলত এখন আর নাম্বার দেই না। কমেন্টসে নাম্বার দেবেন, আমি ফোন করব, কমেন্টসে নাম্বার দেবেন, আমি ফোন করব। হাজার হাজার নাম্বার দিয়ে ভরে রাখ, আমি কল যদি নাম্বার দিয়ে দিই তাহলে শত শত কল আসে, কিন্তু কল আসে একটু কাজের কল আসে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।